আসসালামু আলাইকুম সবাইকে। HSC Sentence Connector এর রুলসের ক্লাসে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই ক্লাসে আমরা মোট দশটি রুল দেখব যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসেছিল। এই প্লেলিস্টে আমি কিন্তু বিগত বছর বোর্ড পরীক্ষাগুলোতে আসা বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্নের সমাধান করেছি, সেই আলোকে আমি এই রুলগুলো তৈরি করেছি। এই রুলগুলো আয়ত্ত করার মাধ্যমে তুমি কিন্তু এই টপিকটিতে পূর্ণাঙ্গ উত্তর করতে পারবে। তাহলে চলো আমরা এই ক্লাসটি শুরু করি। দেখো আমাদের রুল নাম্বার এক, বাক্যের উপর জোর দিতে অতিরিক্ত তথ্য প্রকাশে সাধারণত বাক্যের শুরুতে আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করব। তাহলে মূল কথা হচ্ছে তিনটা। তিনটা কথা কি দেখো, বাক্যের উপর জোর দিতে অতিরিক্ত তথ্য প্রকাশে সাধারণত বাক্যের শুরুতে আমরা এই কানেক্টরগুলো ব্যবহার করতে পারবো। এখানে সর্বমোট দশটা কানেক্টর রয়েছে। এই দশটা কিন্তু আমরা একই সেক্টরে ব্যবহার করতে পারবো। সেই সেক্টরটা কি দেখো, যে বাক্যে অতিরিক্ত তথ্য দেবে অথবা জোর দেবে অথবা সাধারণত বাক্যের শুরুতে। তো দেখো এরকম সিনারি যখন আমরা দেখব তখন আমরা এই দশটা কানেক্টর থেকে যে কোনো একটি বসাতে পারবো। দেখো অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, ইনফ্যাক্ট প্রকৃতপক্ষে, বেসিকলি প্রকৃতপক্ষে, ইনডিড প্রকৃতপক্ষে, অফকোর্স অবশ্যই, রিয়েলি সত্যি, বিসাইডস তাছাড়াও, ইন এডিশন তাছাড়াও, মোর ওভার তাছাড়াও, ফার্দার মোর তাছাড়াও। অর্থাৎ এখানে যে দশটা কানেক্টর রয়েছে এই দশটা কিন্তু আমরা একটি সেক্টরেই বসাতে পারবো। এটি উদাহরণটা দেখো, Our country is a beautiful country, আমাদের দেশ সুন্দর একটি দেশ। Dash she is full of natural resources, অর্থাৎ এর কিন্তু অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে। তাহলে দেখো এখানে আমাদের দেশ নিয়ে কথা বলা রয়েছে, আবার পরবর্তীতে বলা হচ্ছে যে এর অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে অর্থাৎ দেশের। তাহলে এখানে আমরা বলতে পারি দেখো অ্যাকচুয়ালি অথবা ইনফ্যাক্ট অথবা মোর ওভার, মূলত অতিরিক্ত তথ্য দিতে অথবা বাক্যের শুরুতে অথবা দেখো কথার ওপর বা বাক্যের ওপর আরও জোর দিতে আমরা কিন্তু এই দশটা কানেক্টর ব্যবহার করতে পারি। রুল নাম্বার টু দেখো, বিপরীত ভাব বোঝালে বৈসাদৃশ্যমূলক তুলনা করলে আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করব, অর্থাৎ বিপরীত ভাব বোঝাবে অথবা বৈসাদৃশ্যমূলক বা বিপরীত। তাহলে দেখো বিপরীত ভাব বোঝালে আমরা যেগুলো বসাতে পারবো, বাট কিন্তু, অন the other hand অপর পক্ষে, how ever যা হোক, অন the contrary অপর পক্ষে, ইয়েট তবুও, দো অলদো যদিও, স্টিল তবু, রেদার বরং। এগুলো কিন্তু বৈসাদৃশ্যমূলক বা বিপরীত ভাব বোঝাতে আমরা ব্যবহার করি। এখানে দেখো, he is poor সে গরিব, dash his brother is a rich man কিন্তু তার ভাই ধনী। সে গরিব কিন্তু বা অপর পক্ষে তার ভাই ধনী। তাহলে এখানে বলতে পারি he is poor but his brother is a rich man, অথবা he is poor on the other hand his brother is a rich man. Rule number three দেখো, ফলাফল প্রকাশ করার জন্য আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করব। ফলাফল প্রকাশ করার জন্য আমরা নির্দিষ্ট এখানে ছয়টা রয়েছে, এই ছয়টা আমরা কোনো কিছুর ফলাফল প্রকাশের জন্য ব্যবহার করে থাকি। অ্যাজ এ রেজাল্ট ফলে, কনসিকুয়েন্টলি ফলস্বরূপ, সো অথবা দেয়ার ফর তাই অথবা সুতরাং, হেন্স তাই, ফর this reason এই কারণে, that's why এই জন্য। এই যে ছয়টা কানেক্টর এগুলো কিন্তু আমরা ফলাফল প্রকাশের জন্য ব্যবহার করি। হি ওয়াজ ইল সে অসুস্থ ছিল, তার একটা ফলাফল কি দেখো, he could not go to school সে স্কুলে যেতে পারেনি। তাহলে এখানে কি হবে, আমরা এখানে বলতে পারি অ্যাজ এ রেজাল্ট ফলে, অথবা আমরা বলতে পারি সো তাই। টোটাল বাক্যটি he was ill as a result অথবা so he could not go to school, সে অসুস্থ ছিল সেজন্য সে স্কুলে যেতে পারেনি। আমাদের রুল নাম্বার ফোর, ধারাবাহিকতা বজায় রাখতে, অর্থাৎ সিকোয়েন্স যদি বজায় রাখে, তাহলে দেখো আমরা ফার্স্টলি অথবা ফার্স্ট অফ অল প্রথমত, সেকেন্ডলি দ্বিতীয়ত, থার্ডলি তৃতীয়ত, অ্যাট লাস্ট অথবা ফাইনালি অর্থাৎ অবশেষে। তো দেখো এগুলো আমরা কিন্তু ধারাবাহিকতা বোঝাতে ব্যবহার করি। এখানে দেখো dash trees keep the soil strong, প্রথমত গাছ মাটিকে শক্ত রাখে। তাহলে এখানে গাছের বৈশিষ্ট্য পরপর বা গাছের উপকারিতাগুলো পরপর দেওয়া রয়েছে। আমরা দেখো বলতে পারি ফার্স্টলি প্রথমত trees keep the soil strong, প্রথমত গাছ মাটিকে শক্ত করে। সেকেন্ডলি দ্বিতীয়ত trees save us from flood, দ্বিতীয়ত গাছ আমাদের বন্যা থেকে বাঁচায়। থার্ডলি তৃতীয়ত ট্রিজ প্রোভাইড আস টিম্বার, গাছ আমাদের কাঠ প্রদান করে। অ্যাট লাস্ট অথবা finally trees are our best friends, অবশেষে তারাই কিন্তু আমাদের প্রকৃত বন্ধু। তাহলে ধারাবাহিকতা বোঝাতে আমরা firstly, secondly, thirdly, at last অথবা ফাইনালি বসাতে পারি। রুল নাম্বার ফাইভ, ব্যক্তির পরিবর্তে হু বস্তুর পরিবর্তে হুইচ অথবা দ্যাট, স্থানের পরিবর্তে হোয়ার, সময়ের পরিবর্তে হোয়েন, এগুলো আমরা বসাতে পারি। মোট কথা কি হচ্ছে, ব্যক্তির জন্য তোমাকে হু বসাতে হবে, স্থানের জন্য তোমাকে হোয়ার বসাতে হবে, বস্তুর জন্য তোমাকে হুইচ অথবা দ্যাট যে কোনো একটি বসালে হবে, সময়ের ক্ষেত্রে তোমাকে হোয়েন বসাতে হবে। দেখো I know the man, the man এখানে ব্যক্তি, তাহলে আমরা বসাবো হু কেম হেয়ার, আমি ওই মানুষটিকে চিনি যে এখানে এসেছিল। I have a book, আমার একটি বই আছে, এ বুক একটি বই, হুইজ অথবা that is beautiful, যেটি সুন্দর। দেখো this is the place, place মানে স্থান, তাহলে এই হয় সেই জায়গা, হোয়ার I was born, যেখানে আমি জন্মগ্রহণ করেছিলাম। তাহলে এটা কিন্তু তোমরা মনে রাখবে, ব্যক্তির ক্ষেত্রে হু, স্থানের ক্ষেত্রে হোয়ার, বস্তুর ক্ষেত্রে হুইজ অথবা দ্যাট, আর সময়ের ক্ষেত্রে হোয়েন। তারপরে দেখো জোড়ায় জোড়ায়, জোড়ায় জোড়ায় আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করি, দেখো either or, neither nor, both dot dot and, not only dot dot but also. তো দেখো এখানে আমরা বলতে পারি either he or his brother is guilty, হয় সে না হলে তার ভাই দোষী। এখানে দেখো এগুলোকে বলে জোড়ায় জোড়ায় কানেক্টর। তো দেখো এগুলো তোমরা মনে রাখবে, আইদারের সাথে অর বসে, নেইদারের সাথে নর বসে, বোথের সাথে অ্যান্ড বসে, নট অনলির সাথে বাট অলসো বসে। এগুলো কিন্তু তোমরা মনে রাখবে। উদাহরণ হিসেবে আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করব, অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি উদাহরণ দেওয়া লাগে, উদাহরণের জন্য আমরা কোনগুলো ব্যবহার করতে পারবো। দেখো ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, সাচ অ্যাজ অথবা লাইক যেমন, এগুলো কিন্তু আমরা উদাহরণ দেওয়ার জন্য ব্যবহার করি। দেখো উদাহরণ, Trees help us in many ways, গাছ আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ অথবা সাচ অ্যাজ যেমন, they give us oxygen, তারা আমাদের অক্সিজেন দেয়, ফুড অ্যান্ড শেড, তারা আমাদের অক্সিজেন দেয়, খাদ্য দেয় এবং আশ্রয় দেয়। রুল নাম্বার এইট, কারণ নির্দেশক হিসেবে আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করি, অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি কারণ বোঝায়, কারণ বোঝালে আমরা কি কি ব্যবহার করতে পারবো? অ্যাজ অথবা সিন্স কারণ বা যেহেতু, because কারণ, because of কারণে, অন অ্যাকাউন্ট অফ কারণে। তাহলে দেখো উদাহরণ, অ্যাজ অথবা সিন্স হি ওয়াজ পোর, যেহেতু সে গরিব, দেখো he could not buy a car, সে একটি গাড়ি কিনতে পারে না। তাহলে মূলত গরিব হওয়ার কারণে সে কিন্তু গাড়ি কিনতে পারে না।
রুল নাম্বার নাইন, বর্তমান সময়ের কোনো ঘটনা বোঝালে আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করব। বর্তমান সময়ের কোনো ঘটনা, দেখো কি কি রয়েছে। অ্যাট প্রেজেন্ট বর্তমানে, রিসেন্টলি সম্প্রতি, অ্যাট the present time বর্তমান সময়ে, নাও এ ডেজ আজকাল। তো দেখো এগুলো কিন্তু বর্তমান সময়ের ঘটনা বোঝালে আমরা ব্যবহার করতে পারবো। দেখো এখানে বলতে পারি অ্যাট প্রেজেন্ট বর্তমানে, women contribute to the society অর্থাৎ সমাজে মহিলাদের অংশগ্রহণ বা অবদান অনেক। রুল নাম্বার টেন এবং শেষ রুল, দেখো কোনো ঘটনার মিল রাখতে, বিবরণ দিতে বা তাল মিলিয়ে কিছু বলতে আমরা যে কানেক্টরগুলো ব্যবহার করব। দেখো সিমিলারলি অনুরূপভাবে, দাস এভাবে, অ্যাকর্ডিং টু অনুসারে, অ্যাকর্ডিংলি অনুসারে বা অনুযায়ী, ইন the same way একইভাবে, ইন this way এইভাবে, এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। দেখো হি র্যান ওয়েল সে ভালো দৌড়েছিল, সিমিলারলি his brother did অনুরূপভাবে তার ভাইও কিন্তু ভালো দৌড়েছিল। তারপরে দেখো I talk to them আমি তাদের সাথে কথা বলি, অ্যাকর্ডিং টু অনুসারে বা অনুযায়ী, the instruction of my boss আমার বস যেমন আমাকে নির্দেশনা দেয় আমি ঠিক তেমনভাবে তাদের সাথে কথা বলি। এই অসাধারণ দশটি রুল ছিল সেন্টেন্স কানেক্টরের উপর। এই প্লেলিস্টে বিভিন্ন বোর্ড পরীক্ষার প্রশ্নের সমাধান করা রয়েছে, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।